আজ আমি আপনাদের দক্ষিণ ভারতের খুব জনপ্রিয় একটা রেসিপি বানিয়ে দেখাবো। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি আজ কি বানাতে চলেছি। আজ আমি আপনাদের ইডলি বানিয়ে দেখাবো, আর সেটা খুব সহজ পদ্ধতিতেই বানিয়ে দেখাবো। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। আসসালামু আলাইকুম, আমি ফারসিনা। আমার নতুন একটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আমি আমার নতুন রেসিপি শুরু করছি। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো ইডলি বানানোর জন্য প্রথমেই আমি একটা বড় পাত্র নিয়ে নিয়েছি আর একটা কাপ নিয়ে নিয়েছি। যে কাপের মাপেই আমি সব কিছু দেব। আমি একটা 150 গ্রামের কাপ নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো একটা কাপের মাপ করে নেবেন। তো সেই কাপের মাপ করে আমি দিয়ে দিলাম 2 কাপ মতো ইডলি রাইস, আর দিয়ে দিলাম 1 কাপের একটু কম বিউলির ডাল, সামান্য কিছুটা মেথি। এরপর আমি দিয়ে দিচ্ছি একটা বড় চামচের 2 চামচ মতো ছোলার ডাল। দিয়ে দিলাম ছোলার ডাল। এরপর আমি দিয়ে দেবো পরিমাণ মতো পানি। পানি দিয়ে সব কিছু খুব ভালোভাবে ভিজতে দেবো। এই সব কিছু উপকরণ আমি পানি দিয়ে চাপা দিয়ে সাইডে রেখে দেবো। এটা 6 থেকে 7 ঘন্টা মতো, যাতে খুব ভালোভাবে ভিজে যায়। আপনারা সবসময় ইডলি ধোসা বানানোর জন্য সকালেই সব কিছু ভিজিয়ে দেবেন, তারপর আপনার বিকালের দিকে সব কিছুর খুব ভালো করে পেস্ট বানিয়ে নেবেন। তো আমি ওগুলো একটা সাইডে রেখে দিই আর একটা ছোটো পাত্র নিয়ে নিলাম। তার মধ্যে আমি এখানে নিচ্ছি সাবুদানা। আপনারা ইডলিতে সাবুদানাটা অবশ্যই দেবেন, তাহলে কিন্তু ইডলিটা অনেকটা ভালো হয় আর খেতেও খুব সুন্দর হয়। আমি যে কাপের মাপ করে সব উপকরণগুলো দিয়েছিলাম সেই কাপের মাপেই আমি হাফ কাপ দিয়ে দিচ্ছি সাবুদানা। সাবুদানাটা আমি আলাদা করে ভিজাচ্ছি, আপনারাও অবশ্যই সাবুদানাটা আলাদা করেই ভিজাতে দেবেন, ওই চাল ডালের সঙ্গে একদমই দেবেন না। সাবুদানাটাও আমি পরিমাণ মতো পানি দিয়ে সাইডে রেখে দিলাম। যখন পেস্ট করব সব কিছু একসঙ্গে পেস্ট করে নেব। তো আমি এটা ওই 6-7 ঘন্টা মতো খুব ভালোভাবে ভিজতে দেব। 6-7 ঘন্টা পর আমি ফিরে এলাম। আর আপনারা যেদিনই ধোসা কিংবা ইডলি বানাবেন, ইডলি বানানোর সময় সব কিছু চাল ডাল আপনারা অবশ্যই সকালে ভিজিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তাহলে আপনারা বিকেলের দিকে কিংবা সন্ধ্যার দিকে এটা পেস্ট বানিয়ে নিয়ে সারা রাত রেখে দিলেই সকালে আপনারা ইডলি কিংবা ধোসা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন সব কিছু খুব ভালোভাবে ভিজে গেছে। এরপর আমি এগুলোকে খুব ভালো করে 2 থেকে 3 বার পানি পাল্টে পাল্টে ধুয়ে নেব।
এরই মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিড়ে। চিড়েটা প্রথমে দেবেন না, কারণ চিড়ে খুব তাড়াতাড়ি গলে যায়। সেজন্য যখন চাল ডাল সব কিছু একবারে ধোবেন সেই সময়ই আপনারা চিড়েটা অ্যাড করবেন। তো আমি এর মধ্যে দিয়ে দিলাম চিড়ে। আমি যে কাপের মাপ করে সব উপকরণগুলো নিয়েছিলাম সেই কাপেরই হাফ কাপের একটু কম আমি দিয়ে দিলাম চিড়ে। সব কিছু দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি 3-4 বার পানি পাল্টে পাল্টে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে একদম ধুয়ে নেওয়ার পর একদম পরিষ্কার হয়ে গেছে। এরপর আমি এটা সাইডে রেখে নিয়ে নেব একটা মিক্সিং জার। আমি একটা বড় সাইজের মিক্সিং জার নিয়েছি। এরপর এর মধ্যে সমস্ত উপকরণগুলো দিয়ে দেব। আর এখানে খেয়াল রাখতে হবে এই যে পেস্টটা আমি বানাবো সেটা যেন একদম স্মুথ পেস্ট বানানো হয়, যার মধ্যে কোনো খচা দানা কিছু না থাকে। তো আমি মিক্সিং জারের অর্ধেক সমস্ত উপকরণগুলো দিয়ে দিলাম। আপনারা কখনোই মিক্সিং জার ভর্তি করে সব কিছু দেবেন না, তাহলে কিন্তু ব্যাটারটার মধ্যে খচা দানা রয়ে যাবে, খুব স্মুথ ব্যাটার বানানো যাবে না। তো আমি অর্ধেক সমস্ত উপকরণ দিয়ে দিয়ে দিলাম সাবুদানা। সাবুদানাটা দিয়ে দিয়ে দেবো সামান্য একটু পানি। পানি দিয়ে খুব ভালোভাবে আমি ব্যাটারটা বানিয়ে নেব। দিয়ে দিচ্ছি আমি সামান্য পানি। পানি দিয়ে চাপা দিয়ে দেব। দিয়ে আমি একটা বেশ ভালোভাবে একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারের ঘনত্বটা কীরকম থাকবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা মসৃণ হয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা মসৃণ হয়েছে। আপনারাও কিন্তু এইরকমই মসৃণভাবে ব্যাটারটা বানিয়ে নেবেন আর ঘনত্বটা কিন্তু এরকমই রাখবেন, খুব একটা পাতলা করবেন না। তো এরপর আমি এটা একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। আপনারা কারা কারা বাড়িতে ইডলি বানিয়েছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনারা কারা কারা ইডলি খেতে পছন্দ করেন সেটাও কমেন্ট করে জানাবেন। তো আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এবার এটা আমি চাপা দিয়ে সারা রাত রেখে দেব, যে সকালে খুব সহজেই ইডলি বানিয়ে নেওয়া যায়। এটা আমি চাপা দিয়ে দিলাম। চাপা দিয়ে এটা সাইডে রেখে দেব। আজকে আপনাদের ইডলির সঙ্গে খাওয়ার জন্য খুব সুন্দর একটা চাটনি রেসিপিও আমি বানিয়ে দেখাবো। আপনারা তো অনেকেই শুনেছেন যে ইডলি বা ধোসার সঙ্গে খাওয়ার জন্য সবসময় নারকেলের চাটনি বানানো হয়, কিন্তু যেহেতু আমরা নারকেল খেতে পছন্দ করি না, সেজন্য আজ আমি আপনাদের বাদাম আর ছোলার মিশ্রণে একটা খুব সুন্দর চাটনি বানিয়ে দেখাবো। তো আমি এখানে নিয়ে নিয়েছি চিনে বাদাম। চিনে বাদাম একটু ড্রাই রোস্ট করে নিয়েছি আর খোলাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর দিয়ে দিয়েছি আমি ছোলা, যে ভাজা ছোলা কিনতে পাওয়া যায় সেই ভাজা ছোলাই আমি নিয়েছি। তারপর দিয়ে দিলাম ধনে পাতা, কারি পাতা, কাঁচা লঙ্কা, সব কিছু দিয়ে সামান্য একটু পানি দিয়ে দেবো। তারপর আমি একটা পেস্ট বানিয়ে নেবো। পেস্টটা কিন্তু খুব একদম মিহি করব না, একটু দানা দানা রাখবো, তাহলে কিন্তু চাটনিটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তো একদম রেডি করে নিয়েছি। এরপর আমি এটা একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি।
দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, খুব একটা ঘন করিনি, খুব একটা পাতলাও আমি করিনি। এরপর এই চাটনিটাই আমি তড়কা লাগানোর জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিলাম আমি কালো সর্ষে আর শুকনো লঙ্কা, কারি পাতা, সব কিছু আমি লাল করে ভেজে নেব। তারপর এই তড়কাটা আমি ওই চাটনির ওপরে দিয়ে দেব, তাহলেই চাটনি একদম রেডি হয়ে যাবে। এই চাটনিটা খেতে খুবই ভালো হয়। আপনারা একবার হলেও ইডলির সঙ্গে খাওয়ার এই চাটনিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে খুবই ভালো লাগবে। আর আপনারা যারা আমাদের মতো নারকেলের চাটনি খেতে পছন্দ করেন না, তারা তো অবশ্যই এই চাটনিটা বাড়িতে বানিয়ে নিতে পারেন। তো আমার চাটনি একদম রেডি হয়ে গেছে, এটা আমি সাইডে রেখে দেব। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা বিট লবণ। আপনারা চাইলে এর মধ্যে সাদা লবণও দিতে পারেন, যখন পেস্টটা বানাচ্ছিলেন তখনই দিয়ে দিতে পারেন। যেহেতু আমার মনে ছিল না, সেজন্য আমি লবণটা পরেই অ্যাড করে দিলাম। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, সাইডে রেখে দিলাম। পরের দিন ফিরে এলাম, আপনাদেরকে দেখাবো যে ইডলির যে ব্যাটারটা রেখে দিয়েছিলাম সারা রাত, সেটা কীরকম পর্যায়ে আছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এর মধ্যে ছোট ছোট বাবলস চলে এসেছে আর ঘনত্বটাও অনেকটা গাঢ় হয়ে গেছে। তো আপনারাও ইডলির ঘনত্বটা এরকমই রাখার চেষ্টা করবেন, তাহলে ইডলিটা খেতে অনেক বেশি ভালো হবে, একদম ফ্লাফি ফ্লাফি। এটা সাইডে রেখে দিচ্ছি। একটা ইডলি স্ট্যান্ড নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি ঘি কিংবা বাটার ব্রাশ করে নিতে পারেন। আমি এখানে ঘি ব্রাশ করে নিচ্ছি। আপনারা অবশ্যই এর মধ্যে ঘি কিংবা বাটার ব্রাশ করে নেবেন, নাহলে কিন্তু ইডলিগুলো উঠতে চাইবে না আর ইডলি ওঠানোর সময় ভেঙে যেতে পারে। এজন্য অবশ্যই আপনারা ঘি কিংবা বাটার কিংবা সাদা তেলও আপনারা ব্রাশ করে নিতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না। তো আমি সব স্ট্যান্ডগুলোতেই খুব ভালো করে ঘি ব্রাশ করে নিচ্ছি। আপনারা কে কোথা থেকে আমার রেসিপি দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন, যাতে আমি আপনাদের ধন্যবাদ জানাতে পারি। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটা লাইক করে যাবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন। সবগুলোর মধ্যে আমি খুব ভালোভাবে ঘি ব্রাশ করে নিয়েছি। এরপর আমি যে ব্যাটারটা রেডি করে রেখেছি ইডলির, সেই ইডলির ব্যাটারটা স্ট্যান্ডের মধ্যে খুব ভালোভাবে দিয়ে দেব। খুব ভর্তি করে দেব না, কারণ ইডলিটা হয়ে যাওয়ার পর একটু ফুলে যাবে, সেজন্য একদম ভর্তি করে দেব না। আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি স্ট্যান্ডের মধ্যে খুব সাবধানে দিয়ে দেব। আপনারা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আপনাদের অনেক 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 ধন্যবাদ। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য।
দেখুন আমি এইভাবে দিয়ে দিচ্ছি, সামান্য একটু ফাঁকা রেখে দিচ্ছি, কারণ ইডলিটা হয়ে যাওয়ার পর একটু ফুলে যাবে। তো এইভাবে আমি দিয়ে দিচ্ছি। আপনারা কি বাড়িতে এভাবে ইডলি বানিয়েছেন? যদি বানিয়ে থাকেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি অন্য কোনো রকমভাবেও আপনারা ইডলি বাড়িতে বানিয়ে থাকেন সেই রেসিপিও আপনারা আমার সঙ্গে শেয়ার করতে পারেন। আমি আপনাদের রেসিপিটা বাড়িতে বানিয়ে অবশ্যই দেখব। এভাবে আমি প্রত্যেকটা স্ট্যান্ডের মধ্যে এই ব্যাটারটা দিয়ে খুব ভালোভাবে ধাপে ধাপে বসিয়ে দেব। প্রত্যেকটা স্ট্যান্ডে আমি ব্যাটার খুব ভালোভাবে দিয়ে নিয়েছি। এরপর আমি ধাপে ধাপে খুব ভালোভাবে বসিয়ে দিচ্ছি। স্ট্যান্ডটা আমি একদম ফিক্সড করে দিয়েছি। আর আমি এদিকে একটা বড় পাত্রের মধ্যে সামান্য একটু পানি দিয়ে পানিটা খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। তার মধ্যে আমি স্ট্যান্ডটা বসিয়ে একটা খুব ভালোভাবে একটা চাপা দিয়ে দেবো, যাতে ভাপটা না বাইরে বেরিয়ে আসে। তো আমি এরকম একটা থালা নিয়ে নিয়েছি, থালাটা চাপা দিয়ে দিলাম। 5 মিনিট মতো চাপা দিয়ে রাখবো, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে ইডলি। 5 মিনিট পর ফিরে এলাম, ইডলিগুলো একদম ওপর থেকে ফেটে গেছে, দেখে বুঝতেই পারা যাচ্ছে যে ইডলি একদম রেডি। তবুও আপনারা হাত দিয়ে ভাবে একবার দেখে নেবেন, যদি হাতে না লেগে যায় তাহলে বুঝতে পারবেন ইডলি একদম রেডি হয়ে গেছে। তো আপনারা দেখতেই পারলেন কত সহজেই বাড়িতে ইডলি বানিয়ে নেওয়া যায়। তো আপনারাও এইভাবে বাড়িতে একবার ইডলি বানিয়ে দেখতে পারেন, খেতে খুব ভালো হবে আর খুব তাড়াতাড়ি বানিয়ে নিয়ে যাবে। স্ট্যান্ডটা আমি নামিয়ে নিয়েছি, একটু সামান্য কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, একটু হালকা ঠান্ডা হয়ে গেছে। তারপর আমি হালকা হাতে এভাবে চাপ দিচ্ছি, তাহলেই দেখতে পাবেন ইডলিটা খুব সুন্দরভাবে উঠে চলে আসবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, হালকা হাতে এভাবে চাপ দিলে ইডলিটা কত সুন্দরভাবে উঠে চলে এলো। আপনারাও এভাবেই সমস্ত ইডলিগুলোকে তুলে নিতে পারেন। দেখুন ইডলি কোথাও ভাঙেও নি, কোথাও লেগেও যায়নি, খুব সুন্দরভাবে উঠে চলে এসেছে। আর ইডলির ভেতরটাও দেখুন কতটা সুন্দর, একদম জালিদার হয়েছে আর নরমও হয়েছে ইডলি। তো আপনারা আমার রেসিপি ফলো করে যদি বাড়িতে ইডলি বানিয়ে থাকেন, আমি আপনাদেরকে বলছি খেতে খুবই ভালো হবে আর খুব সহজেই কম সময়ের মধ্যে ইডলি বানিয়ে নেওয়া যাবে। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে যাবেন।
তো দেখুন সব ইডলিগুলি খুব ভালোভাবে কত সুন্দর তুলে নেওয়া যাচ্ছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আপনারা একবার হলেও এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখবেন। আশা করছি আপনাদের বাড়িতে ছোট থেকে বড় সবাই খেতে খুব পছন্দ করবে। এতটাই পছন্দ করবে যে আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। আর একবার বাড়িতে বানিয়ে খাওয়ালে বারবার বানানোর অনুরোধ আপনাকে করতেই থাকবে। তো একবার হলেও এই রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো আজকের মতো এখানেই শেষ করলাম। আবার দেখা হবে অন্য কোনো একদিন অন্য কোনো এক রেসিপির সঙ্গে। তো আমি আপনাদেরকে ইডলির সঙ্গে খাওয়ার যে সাম্বার ডালটা হয় সেটা অন্য কোনো একদিন শেয়ার করব। তো আমি ইডলিটা পরিবেশন করেছিলাম চাটনি আর সাম্বারের সঙ্গে। তো আপনারাও এইভাবেই পরিবেশন করতে পারেন, আশা করছি খেতে খুব ভালো লাগবে। ভেতরটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছিল। তো আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো আজকের মতো এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নতুন কোনো এক রেসিপির সঙ্গে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।